বৈশাখী সন্ধ্যায় এক হলো চার হাত। আইবুড়ো নাম ঘুচিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন dilipghosh। শুক্রবার বিজেপির মহিলা মোর্চা নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে গাঁটছড়া বাঁধলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব একসঙ্গে উচ্চারিত হল। প্রজাপতি ঋষির আশীর্বাদে এক অনন্য বিয়ের সাক্ষী হয়ে রইল এই রাজ্যের মানুষের পাশাপাশি গোটা দেশ। বঙ্গ রাজনীতির বর্ণময় চরিত্র dilipghosh বরাবর নিজের মতে নিজের পথে চলতে ভালোবাসেন। শুক্রবার সন্ধ্যায় যখন ছাদনাতলায় গেলেন পাত্র দিলীপ, তখনও তার ব্যতিক্রম হলো না। নিজের নিউটাউনের বাড়িতেই বিয়ের অনুষ্ঠানের আয়োজন বসেছিল। সেখানেই বধূ বেশে হাজির হন পাত্রী রিঙ্কু মজুমদার। গোধূলি লগ্নে বসেছিল বিয়ের আসর। বিয়েতে আড়ম্বর না থাকলেও বাঙালিয়ানা ছিল ভরপুর। রীতি আচার মেনে সাদা ধুতি, পাঞ্জাবি, টোপর পরে ছাদনাতলায় যান dilipghosh। আর কনের পরনেও ছিল লাল টুকটুকে বেনারসি, মাথায় সোলার মুকুট, লাল ওড়না, কপালে ছোট্ট টিপ, মুখে চওড়া হাসি। একেবারে ঘরোয়া পরিবেশে হাতে গোনা ঘনিষ্ঠ কয়েকজনের উপস্থিতিতে সম্পন্ন হলো বিয়ে। 61 বছরে কৌমার্য ভেঙে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন dilipghosh। তাই তার বিয়ে যতটা আলোচিত, ঠিক ততটাই নিন্দিত। সমাজ মাধ্যমে তাকে নিয়ে নানা কটাক্ষ কাটা ছেঁড়া চলছে, বিশেষ করে 61 বছর বয়সে বিয়ের কারণে। তবে নিন্দুকেরা যে যাই বলুক, দুজন একাকী মানুষের একসঙ্গে ঘর বাঁধাকে ইতিবাচক বলেই দেখছেন সমাজের একটা বড় অংশ। তাই বিজেপি নেতার সংসারী হওয়ার সিদ্ধান্তে শুভেচ্ছা জানিয়েছেন সকলেই। শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। শোনা যায়, রাজনীতির কারণে নাকি প্রথমে বিয়েতে রাজি ছিলেন না দিলীপ। দীর্ঘ ভাবনা চিন্তার পর সিদ্ধান্ত নেন। বিয়ে নিয়ে dilipghosh জানান, রাজনীতির বাইরে সামাজিক এবং পারিবারিক দায়িত্ব পালনের প্রয়োজন আছে। আমার মায়ের কেউ নেই, মায়ের কথাতেই বিয়েতে রাজি হলাম। এক দশক বিধায়ক, সাংসদ পদ সামলেছেন dilipghosh। বাংলার বুকে পদ্ম ফোটানোর অন্যতম কারিগরও তিনি। দল যখন যেমন নির্দেশ দিয়েছেন মাথা পেতে পালন করেছেন। এবার 61 বছর বয়সে চিরকুমার ব্রত ত্যাগ করে সংসার জীবনের চেনা পথে ফিরলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। Bureau report, Newz Hunt।
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।